আর কি করেছি আমরা জানেন? ইমোজি ও টুইটার হোয়াটসঅ্যাপ, ইমোজি আর টুইটার হোয়াটসঅ্যাপ, অহেতুক সময় নষ্ট, বাড়ল রক্তচাপ। ইমোজি, টুইটার, হোয়াটসঅ্যাপ, অহেতুক সময় নষ্ট। আপনি একটা দেখতে গেছেন, পরপর আর একজন চলে এসেছে, এত কৌতূহল আমাদের, দেখি তো দেখি তো দেখি তো দেখি তো। ইমোজি ও টুইটার হোয়াটসঅ্যাপ, অহেতুক সময় নষ্ট। আর পাঁচ মিনিট। অহেতুক সময় নষ্ট, বাড়ল রক্তচাপ। তোর আপন মানুষ পর হয়ে যায়, তোর আপন মানুষ পর হয়ে যায়, থাকিস রঙিন নেশাতে, মিটতে পারে সকল জ্বালারে। মোবাইল আমাদের এত অ্যাডিকশন করে ফেলেছে যে নিজের মানুষ পর হয়ে যাচ্ছে, কি হচ্ছে আমরা বুঝতে পারছি না। তাহলে আমি বলতে চাইছি ইমো, জিও, টুইটার, হোয়াটসঅ্যাপ এটা পজিটিভ দিক, এটা আমি খারাপ বলছি না, শুধু ব্যবহারটা আমরা শিখতে পারিনি। কেন? আমার কাছে আমার নিমন্ত্রণ নিয়ন্ত্রণ নেই। আমি বলতে চাইছি কোন অবস্থাতেই যেন আমি ড্রাগের মতো, নেশার মতো আচ্ছন্ন বা ওইটার সঙ্গে যুক্ত না হয়ে যেতে পারি, আমি যেন আমার মতো করে তাকে চালনা করতে পারি, যন্ত্র যেন আমাকে না চালনা করে। তা যদি হয় তাহলে আমরা পৃথিবীর তৈরি ভালো ভালো যা কিছু ভোগ করার বস্তু, ভালো লাগার বস্তু ব্যবহার করতে পারবো না। তাই আমাদের ভাবতে হবে, ভাবা অভ্যেস করতে হবে এই যে এ জীবন লইয়া কি করিতে হয়। বঙ্কিমচন্দ্র বলেছিলেন যে পজিশনে আমি আছি, আমি আমি নিজে কখনো সোনার চামচ মুখে নিয়ে জন্মাইনি। গরিব হয়ে জন্মানোটা পাপের নয়, দোষের নয়, কিন্তু গরিব হয়ে মৃত্যুটা হচ্ছে আপনার অপরাধ। এই এই দায় আপনাকে নিতে হবে। আমরা তখন বলি, ধর ওই সময় আমার সালা বাবা মরে গেল, ওই সময় কাকা মরে গেল রে, ও এই মাস্টারমশাই চাকরি পেয়ে গেল, সেইবারই আমার এই ঘটেছিল। এটা জাস্ট দোহাই দেওয়ার জন্য বলি, কারণ বাবা এক বছরেই মরেছিল, আগে পরে অনেক বছর ছিল, সে সময় বাবা মরেনি। হয়তো আমি এই কথাগুলো বলছি না, আমি যে সবটা মানতে পেরেছি তা নয়, আমি মানতে পারি পারিনি বা আমার যন্ত্রণা বলেই তো আমি লিখেছি, এটা ভাববেন না যে আমি বিরাট সুখী বিরাট, এরকম কিছু নয়। তাহলে এই গানগুলো লিখতে পারি আমি, এই যন্ত্রণা আমিও। আমি রজতদাকে বা স্যারদেরকে বলছিলাম, আপনি এখানে ছিলাম বলে বলতে পারিনি, বলেছি যে আলোচনার ইন্টারাপশন না হলে পারে পূর্ণ হয় না। আমি বললাম আমি তিরিশ মিনিটেই শেষ করার চেষ্টা করেছি, যদি আপনাদের মধ্যে কারোর কোনো কোয়েশ্চেন থাকে তাহলে একটুখানি ইন্টারাপশন হলে ভালো হয়, সেটা রজতদা বলবেন নিশ্চয়ই।
হ্যালো হ্যালো স্যারকে অসংখ্য ধন্যবাদ। আমাদের দর্শকদের মধ্যে কারো কোনো প্রশ্ন আছে? কেউ কোনো প্রশ্ন করতে চান? কেউ আছেন? কোনো প্রশ্ন আছে?
আপনার কাছে আমার এটা রিকোয়েস্ট, আপনি একটা সুন্দর একটা গান শোনান, অসাধারণ ভোকাল আপনার, এর জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।
আচ্ছা, গান শুনবো আমরা, তার আগে আমাদের একজন কাকু রয়েছেন, উনি।
অনেকে বলে ভাগ্য, তার ভাগ্যে এই ছিল এই হয়েছে, এই জিনিসটা ব্যাপারটা বলে।
আমাদের মঞ্চের দিকে তাকান, কুসংস্কার নয় যুক্তি। আসলে এটা যারা বলে তারা ভীরু, দুর্বল। ভাগ্য বলে কিছু হয় না। আপনি যদি গীতাতে যান, অর্জুনকে বলছে কর্ম করো, ফলের আশা করো না। আমরা ভুল ব্যাখ্যা করি। এই যে কর্ম করো ফলের আশা করো না, মধ্যেই তো লুকিয়ে আছে যে তুই ফলের আশা করিস না, কেউ না কেউ তোকে ফল দেবে। তাহলে এই বাক্যটা হতো স্যার, বলুন। অর্থাৎ কর্মই চেঞ্জ your life, কর্মযোগ, কর্মই আপনার ভাগ্য নিয়ন্ত্রণ। ভাগ্যটা অত উপরে থাকে না, তলার দিকে থাকে, যেখানে আপনার হাত রয়েছে, যেখানে আপনার পা রয়েছে, যেখানে আপনার সংযমের বস্তুগুলো রয়েছে। আর ভাগ্যটা আমরা বলি কপালে, উপরে ভাগ্য উপর। কাকা ধৃষ্টতা মার্জনা করবেন, আমার মনে হয়েছে যে এটা। এবং আরেকটা বলি কাকা, দোষ নেবেন না, আমার খুব গ্রামে বাড়ি, এখন ওই যা হয় টাকা পয়সা হলে শহরে চলে আসতে হয়, ফ্যাশন তো আমিও শহরে চলে এসেছি। আমি না গ্রামের ছেলে, আমার বাবা মাছ ধরতেন, বাবা নেই, মারা গেছেন। আক্ষরিক অর্থেই বাবা পড়াশোনা জানতেন না, মানে উনি টিপসই দিতেন। তা সেটা হচ্ছে এই যে এই যে গ্রামগঞ্জের মানুষগুলো ভাগ্য নিয়ন্তা বলে যেটা সেকে দেয়, দেগে দেয়, এটাতে আরো ভুল করি। এটা কখনো করবে না। মানুষের একমাত্র কর্মই হচ্ছে তার পরিবর্তনের।